আজ বৃহস্পতিবার 29শে আশ্বিন 2025 সালের 16ই অক্টোবর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আমাদের পরিবার, বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, আমাদের শরীরের ওজন, এমন আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শিক্ষকতা অর্থাৎ teaching sector, travel tourism industry, banking sector, financial industry বা কোনো প্রকার ব্যাংকিং ইন্ডাস্ট্রি অথবা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন তাদের প্রত্যেকেই ক্ষেত্রেই কিন্তু বৃহস্পতির মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আর অবশ্যই বৃহস্পতি কিন্তু আর মাত্র দুদিন পরেই 18 তারিখে কিন্তু উচ্চস্থ হতে চলেছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে অবশ্যই খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন। আশা করি আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। ভাই বা বোনেদের তরফ থেকে সুযোগ সুবিধা আপনারা অর্জন করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগোতে পারবেন না। আর নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করবার জন্য দিনটি কিন্তু দুর্দান্ত। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। শিক্ষামূলক কোনো ভ্রমণের জন্য দিনটি আজ অসাধারণ। আজ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে কিন্তু নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। হঠাৎ হঠাৎ করে পাওয়ার কাট বা লোডশেডিং আজ আপনাদের কিন্তু অপ্রস্তুত করতে পারে, যার জন্য আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। আজ কোনো প্রকার ক্ষেত্রে বাস্তবিকতার সাথে মোকাবেলা করতে গিয়ে কাছের মানুষটিকে যেন ভুলে যাবেন না। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে সহায়ক ফলাফল আনবে। পরিবারের উপরে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি।